সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার mungli গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন বাবু ভাই। দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী, চমৎকার চমৎকার বেশ কিছু গরু তার কালেকশনে রয়েছে। এই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো এগুলোর দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন? ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে বলেন?
চলছে মোটামুটি চলছে ব্যবসা বাণিজ্য।
মোটামুটি চলছে। তো আজকে কালেকশন কয়টা দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ ভাই, আজকে কালেকশন কম আছে, আট পিস আছে
আটটা আছে। তো আমাদেরকে দেখান একটু দেখি, দর্শকদেরকেও দেখাই। প্রথম থেকে দেখি, এটা কি জাতের গরু বলছেন?
ভাই। এটা একটা হান্ড্রেড শাহিওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ
কেমন বয়সের গরু এটা?
ভাই, এটা দাঁত এখনো পড়ে নাই, তবে অল্প সময় পড়ে যাবে। তাও মোটামুটি ধরেন দুই বছর প্লাস হয়ে গেছে।
দুই বছর প্লাস বয়স আছে, দাঁত এখনো পড়ে নাই।
না, দাঁত পাস হয়ে গেছে, পড়ে যাবে
আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু হতে পারে?
ভাই। এটার ওজন মোটামুটি ধরেন সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মনে বেশি আছে।
হ্যাঁ
দুই পাশ থেকে দেখাবেন একটু, আমরা দেখি। এটার দাম কত হবে ভাই?
ভাই, দাম তো চাইলে অনেক বেশি চাওয়া যায়, চাচ্ছে না। এটা এক লাখ বত্রিশ হাজার টাকা রাখবো ভাই।
এক লাখ বত্রিশ। সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে,
দুই নাম্বারটা দেখান আমাদেরকে, লাল টুকটুকে একদম টকটকে কালার নাকি ভাই?
একদম টকটকে ভাই প্রত্যেকটা।
কি জাতের গরু এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু। কেমন বয়সের গরু এটা?
ভাই এটারও দাঁত পাস হয়ে গেছে, পড়ে নাই, পড়ে যাবে অল্প দিন।
দাঁত পাশা হয়ে গেছে, পড়ে নাই, তবে পড়তে বেশি সময় লাগবে না নাকি?
না, এসব গরু মনে করলেন যে প্রায় ছাব্বিশ সাতাশ মাস বয়স হয়ে গেছে।
ছাব্বিশ সাতাশ মাস। একটু ঘুরিয়ে দেন, আমরা দুই পাশ থেকে দেখার চেষ্টা করি।
হ্যাঁ
এটার মোটামুটি কেমন ওজন এসছে?
ভাই, এটার ওজনটা প্রায় সেম সেমই হবে, হয়তো দু পাঁচ কেজি কম হইতে পারে।
দু পাঁচ কেজি কম বেশি, একই ওজনের গরু।
হ্যাঁ
দামটা কেমন রাখবেন?
ভাই, এটার দাম রাখবো এক লাখ আঠাশ হাজার।
এক লাখ আটাশ। সুযোগ সুবিধা আছে ভাই?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে
তিন নাম্বার গরুটা আমরা দেখি। প্রতিটা গরুই মাশাআল্লাহ একদম বিশাল চূড়া, বিশাল হাইট, বিশাল নাভি কম্বলের গরু।
ভাই, প্রত্যেকটা গরু দেখার মতো।
কি জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের।
হ্যাঁ দর্শক ভাইদেরকে নাভি কম্বল দেখান, তাহলে বুঝবে দর্শক ভাই।
মোটামুটি নাভি কম্বল দেখলে বুঝতে পারবে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা? দাঁত আগে অদাঁত?
ভাই, এটা আরো দাঁত পাস হয়ে গেছে, পড়ে নাই, পড়ে যাবে যে কোনো সময়।
দাঁত পাশা হয়ে গেছে, অল্প সময়ের মধ্যে পড়ে যাবে।
হ্যাঁ পড়ে যাবে
ওজনে এটা কেমন হতে পারে ভাই?
ভাই। এটার ওজন চার মণ পনেরো কেজি আছে
চার মণ পনেরো কেজি। একটু ঘুরিয়ে দেখান না দুই পাশ থেকে আমরা দেখি। চার মণ পনেরো কেজি ওজনের গরু। কালারটা পুরোটাই হচ্ছে টকটকে লাল। দামে কেমন হবে ভাই?
ভাই। এটার দাম রাখবো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের প্রত্যেকটা গরু, আজকে চার নম্বর গরুটা আরো সুন্দর চূড়ার অধিকারী।
প্রত্যেকটা গরু একদম দেখার মতো
মাথাটা দেখেন ভাই, এটাকে কি জাত বলবেন আপনি?
ভাই। এটাও শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ এটা দাঁতে দুটা হয়ে গেছে ভাই।
কেমন বয়সের অধিকারী এটা? দুই দাঁত হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ বিশাল চুরুট, মাথা, নাভি কম্বল সব আছে ভাই।
বিশাল চূড়ার অধিকারী। এটার মোটামুটি কেমন কি ওজন আছে ভাই?
ভাই এটার ওজনও সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। একটু ঘুরিয়ে দেখেন, আমরা দুই পাশ থেকে দেখি। আজকে যেহেতু আটটা গরু, চারটা গরু দেখে ফেলেছি, চারটা একদম পাকা লাল।
পাকা লাল ভাই।
ভাই এটার দাম কেমন আসবে?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
এক লাখ উনতিরিশ। সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই আছে, সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান। আজকের কালেকশনের পাঁচ নাম্বার যে গরুটা রয়েছে একদমই টকটকে লাল, ভালো হাইট আছে, ভালো গঠন আছে।
একবারে টকটকে লাল।
কি জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটার মোটামুটি ধরেন সাতাশ আঠাশ মাস হয়ে গেছে বয়স।
সাতাশ থেকে আঠাশ মাস। কেমন কি ওজন আছে এটার?
ভাই এটার চার মনে পাঁচ কেজি কম হবে।
চার মনে পাঁচ কেজি কমে যাবে। দামটা কেমন হবে এটার?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ হাজার, আরো এক হাজার কম ভাই।
আরো এক হাজার কম, একদম ধামাকা অফার, এক লাখ চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন পাঁচ নাম্বার গরুটি। দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী একটি গরু। ছয় নাম্বারটা দেখান, এটা আবার কাজলা লাল নাকি ভাই?
কাজলা লাল একেবারে ভাই, সৌন্দর্যের ভরা, সৌন্দর্যের ভরা।
ভিন্নতা রেখেছেন, সৌন্দর্যে ভরা একটা চমৎকার গরু। দাঁতের কি কন্ডিশন এটার?
ভাই এটার দাঁত পড়ছে, দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি এটার ওজন কেমন আসবে?
ভাই এটার ওজন সাড়ে চার মণ প্লাস আসবে।
সাড়ে চার মণ প্লাস। দামটা কেমন হবে?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ সাতাশ হাজার।
এক লাখ সাতাশ। একটু ঘুরিয়ে দেখান ভাই, সুযোগ সুবিধা কি এটা তো থাকবে না? থাকবে না।
হ্যাঁ সুযোগ সুবিধা এটাতেও আছে ভাই। সাতাশ না, এটা দাম এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ, একদম ধামাকা অফার, এক হাজার টাকা লেস করে দিয়েছেন, এক লাখ ছাব্বিশ। পাশেরটা দেখান, আজকের আটটা গরুর মধ্যে একমাত্র ব্ল্যাক কালেকশন হচ্ছে এটা।
ব্ল্যাক ভাই, ব্ল্যাক হচ্ছে ব্ল্যাক, দেখার মতো ব্ল্যাক,
দেখার মতো কালো গরু, বড় সাইজের গরু।
একদম বড় সাইজ।
যাতে কি বলবেন এটাকে?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটার বয়স মোটামুটি প্রায় তিন বছরের কাছাকাছি।
তিন বছরের কাছাকাছি। তাহলে তো দাঁত হয়ে গেছে নাকি?
হ্যাঁ দাঁত হয়ে গেছে,
একটু ঘুরিয়ে দেন আমরা দেখি। দর্শক, দাতা কালেকশন, দাতা শুধু না, সবগুলাই হচ্ছে রেডি কালেকশন একদম।
প্রত্যেকটা রেডি কালেকশন।
ভাই কত দামে গরু এটা?
ভাই এটার দাম চাইলে অনেক বেশি চাওয়া যায়, চাচ্ছে না, এটার দাম এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লাখ আটাশ। তার মধ্যেও যেটা বলে দিয়েছেন সুযোগ সুবিধা থাকবেই।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা দেখি, আজকের কালেকশনের সর্বশেষ গরু। আটটা গরু, আটটাই হচ্ছে সুপার হিট কালেকশন, আটটাই হচ্ছে একদম ধামাকাদার গরু। যাতে কি এটা?
ধামাকাদার গরু ভাই। এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটার একটু বয়স কম, এটার বয়স মোটামুটি তেইশ চব্বিশ মাস।
তেইশ চব্বিশ মাস। তবুও তো এটা বের হয়ে যাবে কোরবানিতেই।
হ্যাঁ কোরবানি এখনো দেরি আছে না, হান্ড্রেড পার্সেন্ট বের হবে।
এটার ওজন কেমন পাবে?
ভাই এটার ওজন চার মণ দশ কেজি আছে।
চার মণ দশ কেজি। এটার দাম কেমন হবে?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ। একটু ঘুরিয়ে দেন, আমরা দুই পাশ থেকে দেখে ফেলি। তাহলে আজকের গরুগুলা সবগুলা দেখছি মোটামুটি একই সাইজের, পাঁচ দশ কেজি কম বেশি ওজন রয়েছে নাকি?
পাঁচ দশ কেজি কম। হ্যাঁ পাঁচ দশ কেজি কম বেশি, আর কালারফুল ভাই।
কালারফুল গরু। এভারেজে যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় তাহলে এই আটটার জন্য আজকের প্যাকেজ কি রাখবেন বলেন?
ভাই আটটার জন্য আজকে একবারে ধামাকা অফার দিয়ে দিচ্ছি, একদম ধামাকা অফার, যেটা না হলেই না।
একদম ধামাকা অফার দিয়ে দেন। কত?
আজকাল লটে ভাই দামাদামি নাই, একেবারে এক লাখ ষোলো হাজার টাকা
একবার এক লাখ ষোলো হাজার টাকা পার পিস। যারা নিতে আগ্রহী আছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও চলে আসবেন রাজশাহী জেলার চারঘাট উপজেলার mungli গ্রামে বাবু অ্যাগ্রো ফার্মে। চমৎকার চমৎকার এই গরুগুলা পেয়ে যাবেন তার কাছ থেকে।
ভাই, খালি ষোলো ষোলো, খালি ষোলো, এক লাখ ষোলো।
একদম ষোলো, একদম এক লাখ ষোলো। যদি নিতে চান সবার আগে যোগাযোগ করতে হবে, সবাই দেখবে পাবে একজন। যদি নিতে চান আগে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজ
ভাই আমাদের গরু তো থাকে না, সবসময় বেচা হয়ে যায়।
আজকের গরু আজকেই বিক্রি করে দিবে, এইরকম চিন্তা ভাবনায় রয়েছে দর্শক। তো যারা নিতে আগ্রহী আছেন ভিডিও দেখার সাথে সাথে ফোন দিবেন। পছন্দনীয় গরু, চমৎকার গরু। তো এই কথা বলে আজকে শেষ করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।